এই দেখুন আমার পনির পরোটা রেডি হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল রান্না, এই সরি কাজ সব সমস্ত সেরে স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তা রান্না করতে চলে এসেছি। নিরামিষ রান্না হবে, সোয়াবিন রান্না হবে। সোয়াবিনটা লবণ হলুদ গরম জল দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি হালকা জাস্ট, আর আলু কেটে নিয়েছি। আর একটা মশলা করে নিচ্ছি, মশলাটা সোয়াবিনের মধ্যে দেবো, সোয়াবিনের তরকারি করবো ওর জন্য। জিরা, টমেটো, কাঁচা লঙ্কা, এই তো নিরামিষ যেটা। আর ঝিঙা পোস্ত করবো প্ল্যান আছে, কেটে নিয়েছি। আসার পর দেখছি সরষের তেল শেষ, তা সরষের তেলটা আবার ঢেলে নিলাম। রান্নাঘরে এসে যদি দেখি তেল নেই, বিরক্ত লেগে যায়, কিন্তু কিছু তো করার নেই। আসার পরেই তো রান্না করতে আসতে গিয়ে মনে পড়ে যায়। তো তেলটা ঢেলে নিলাম, কুমড়োটাও একটু ভাজা করছি। ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, কুমড়ো ভাজা হয়ে গেছে। আর ঝিঙা পোস্ত, ঝিঙা পোস্ত করলে না সামান্য একটু হলুদ দিই, বেশি দিই না, কিন্তু পোস্ত করলে তো একটু সরিষার তেল দিতেই হবে, তাই একটু সরিষার তেল দিয়ে নামিয়ে নেবো। আর কচুরলতি করবো ভেবেছিলাম, ক্যান্সেল করে দিলাম, কারণ কালকে করব।
গুড মর্নিং বন্ধুরা and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন ঘড়ির কাঁটা হচ্ছে 11:45, এখনো 15 মিনিট বাকি আছে। 12টার মধ্যে রান্না কমপ্লিট করে নিয়েছি, সোয়াবিন রান্নাটা বসিয়ে দিয়েছি, এটা শেয়ার করে নি, দেখাচ্ছি কি রান্না করেছি না করেছি। কিন্তু দেখছি চুলটা অনেকক্ষণ বাঁধা ছিল, তা খুলে দিলাম, একটু না শুকালে বাঁধা আঁচড়ানো যাবে না। তা যাই হোক, রান্না তো ওইদিকে হচ্ছে। আর ওয়েদারটা এরকমই আছে, মেঘলা, একটু রোদ উঠছে, এরকমই হচ্ছে। আজকেও কিছু কাঁচা দেওয়া হয়েছে, আজকে লাস্ট, মানে হচ্ছে দুদিন না কাচলেও হবে। এমনি তো প্রতিদিন দুই একটা কাচতে লাগে। তা কি রান্না করেছি না করেছি শেয়ার করব। আর একটা কথা বলার আছে, ওর জন্য দেখছি মাথা চুলটা শুকাতে শুকাতে বলি, আমি বলি না ভিডিওতে, কিন্তু হঠাৎ করে নাম বলবো না, এক দিদিভাই বলছে, দিদিভাই তোমার কচুর লতি রান্নাটা দারুণ হয়েছে। কি আমি দেখে হেসে দিয়েছি, ভাবছি এ কি কমেন্ট করেছে বলেন তো। আপনি যদি টাইম না পান চালিয়ে থুয়ে দেবেন, হ্যাঁ চালিয়ে থুয়ে দেবেন, হয়তো শুনতে পারলে একটু লিখবেন, নাই তো বলবেন যে পুরো দেখলাম বা কিছু একটা কমেন্ট করে দেবেন, কিন্তু এইভাবে লিখেছেন তো খারাপ লাগছে। আমি নাম বলছি না, হ্যাঁ দিদিভাই দেখবেন হয়তো ভুল হয়ে যেতেও পারে, নাই তো কেন লিখলেন আমি বুঝতে পারছি না। তা যাই হোক চলো, এরকমই অবস্থা। আমার এমনি চ্যানেলে কিছুই হচ্ছে না, তার মধ্যে আবার যদি এরকম ভুলভাল কিছু লিখে দেন, এই কি ভালো লাগে বলেন? এমনি তো না ভিডিও করতে ইচ্ছা করে, না ছাড়তে ইচ্ছা করে, এইরকম হয়ে গেছে জিনিসটা। তার মধ্যে যদি আপনারা এরকম উল্টোপাল্টা লিখে দিয়ে চলে যান, কি করবো বলেন, ভালো লাগে না জানেন। আর লাইক তো পড়েই না, একটু লাইক টাইক দেবেন। হ্যাঁ, তা যাই হোক, চলো একটু বলে দিলাম। যদি কোনো যে দিদিভাই লিখেছেন যদি দেখেন একটু ফলো করে দেখবেন। আমি লতি আজকেও রান্না করে নি, অথচ আপনি কালকে বলছেন রান্না করেছি, রাতে আমি ছাড়িয়ে রেখেছি কচুর লতি, কিন্তু আজকে নারকেল নেই, যে নিরামিষ রান্না করবো, আবার এদিকে দেখছি নারকেল নেই। দেখছি থাক, আর একটু পেঁয়াজ টিয়াজ না দিলে ভালো লাগে না, আজকে যেহেতু বৃহস্পতিবার, তা ভাবলাম নারকেল দিয়ে করবো, দিয়ে নারকেলও নেই ঘরে, তা থাক কিছু অসুবিধা হবে না, টাটকাই তো কিনেছি কালকে, তা কালকে শুক্রবার আছে, কালকে করে নেবো, আজকেও করছি না, আজকে রান্নাটা পুরো ক্যান্সেল, অন্য রান্না করছি, যেটা ভেবেছিলাম সেটা আর হচ্ছে না। তা যাই হোক, আরও একটা কথা বলার আছে, বাংলাদেশে তো সবাই শুনেছেন খুব অবস্থা খারাপ, হ্যাঁ বিশাল টেনশনে ছিলাম। ও আমার বাংলাদেশে অনেকেই আছে, কাকা শ্বশুররা আছে, তা ফোনে ফোনে যোগাযোগ হয়েছে, আমার শাশুড়ি মা কাকা, এখানে যে কাকা শ্বশুর আছে সবার সঙ্গে ফোনে যোগাযোগ হয়েছে, খুবই কষ্ট পাচ্ছিল, অনেক কিছুই বলেছে, তা টেনশনে ছিলাম। তা ফেসবুকে আমার এক ভাই আছে বাংলাদেশে, ও ভাই কমেন্ট করেছিল যে কেমন আছো না আছো, আমি লিখলাম যে কেমন আছো, বললো না অসুবিধা নেই ভালো আছি, শুনে খুব ভালো লাগলো ভাই, সাবধানে তুমি যদি আমার ভিডিও দেখে থাকো, সাবধানে থেকো, আর এখন ঠাকুর করে যেন ঠিক হয়ে যায়, ভালো আছে বলছে, অসুবিধা নেই, যেন পুরো থমথমা হয়ে যায়, যেন সবাই সুস্থ থাকে ভালো থাকে, এই কামনাই করি। হ্যাঁ চলো এটাই বলার ছিল। চুলটা শুকিয়ে নিই, পরে আপনাদের সামনে আসছি। আর কি রান্না করেছি না করেছি অবশ্যই শেয়ার করব। সকাল থেকে কাজটা স্নান করা সবই কমপ্লিট হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি ছিল, সেটাও করে নিয়েছি। এই তো চলো চলো সোয়াবিনটা একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। রান্না হয়ে গেছে, একটু নামিয়ে দিলেই হবে। এই দেখুন আলু দিয়ে সোয়াবিনের তরকারি, একটু গরম মশলা দিয়ে দেবো, হো জায়গা। চলো এমনি সব ধুয়ে নিয়েছি বাসন, এই দেখুন সব ধোয়া হয়ে গেছে। আজকে রান্না করেছি আর ধুয়েছি, রান্না করেছি আর ধুয়েছি, ওর জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর পনির দিয়ে গেছিল, হ্যাঁ পনিরটা দিয়ে গেছে, কিন্তু বিবাহ সোয়াবিন এত ভালোবাসে, তা আমারও তো খারাপ যে লাগে তা না, কিন্তু বিবাস খুব ভালোবাসে, ওর জন্য পনিরটা ফ্রিজে রেখে দিলাম, রাতে যদি কিছু করতে পারি করবো। এই দেখুন চলো কি রান্না করেছে একবার দেখিয়ে দিই। সয়াবিন রান্না হয়েছে, কুমড়ো ভাজা, ঝিঙা পোস্ত, সেটা তো দেখালাম, আর হচ্ছে ভাত।
চলো রান্না তো হয়ে গেছে, চুলটা শুকাবো, আর হচ্ছে গ্যাস ওভেন আর কড়াইটা ধুতে আছে, ওটা পরে ধুয়ে নেবো। এখন চুলটা একটু শুকিয়ে নিই। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 3:30। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকটা আগেই। খাওয়া দাওয়া করে একটু ইয়ে করলাম, দেখছি একটু ছাদে যাই, ঝলমলা রোদ আছে এখনো, দেখেছেন কতদিন পর রোদ হচ্ছে, তা একটু ওর জন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আসলাম, আর একটু মাইন্ডটাও চেঞ্জ হয়। তারপর নিচে যাব, ওর জন্য দেখছি একটু ঘোরাঘুরি করে আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। চলো, যদি ভালো লাগে একটা দুটো শর্টও করতে পারি। হ্যাঁ দেখুন আমার ফুল গাছগুলো যত্ন নেওয়াই হচ্ছে না, এই দেখুন অবস্থা, সব ঠিক করতে হবে। অনেকদিন ফুল গাছের পিছনে লাগেনি, টাইমও হচ্ছে না। চলো, আকাশটা দারুণ লাগছে আজকে, পরিষ্কার। এই দেখুন কত সুন্দর লাগছে না আকাশটা, কত আম দেখিয়েছে এই গাছটা। চলো একটু বসি, সময় কাটাই, একটু হাওয়া হাওয়া লাগাই ছাদে। যখন ভালো লাগে না, মাইন্ড একটু চেঞ্জ করার জন্য আমি এরকম ছাদে আসি। ছাদে এসে একটু চুপচাপ বসি, চারিদিকে তাকাই, একটু যদি শর্ট বানাতে মনে হয় বানাই, নয়তো চুপ করে একটু বসে থাকি, ব্যাস মুড ফ্রেশ হয়ে যায়। আর অনেকদিন একটু মার্কেটেও যাওয়া হয়নি, যাবো যাবো করে শরীরটা ভালো লাগছিল না বলে যাওয়া হয়নি। তা খাওয়া দাওয়া হয়ে গেছে, বিবাস রেস্ট করছে নিচে, আর আমি উপরে চলে আসলাম। দেখছি একটু উপরে বসি, তারপর নিচে চলে যাব। চলো নিচে যাই। হ্যাঁ চলো নিচে যাই, পড়ে যাবো আবার।
নিচে আসার পর একটু দুধ চাও করে নিলাম, সন্ধ্যা টন্ধা হয়ে গেছে দেয়া। এখন চায়ের সঙ্গে একটু কাঁচা লঙ্কা আর ছোলা দিয়ে মুড়িটা একটু মাখিয়ে নিয়ে আসলাম। আজকে না খিদে খিদেও পেয়ে গেছিলো, তা চলো একটু মুড়িটা ভালো করে মাখিয়ে নিয়ে এসেছি। খাবো। চাটা খাওয়ার পরেই চলে এসেছি রাতে ডিনার করতে। একটু বসেছিলাম, বিবাস পড়ছিল পাশে, জাস্ট বসেছিলাম। তা ডিনারটা কি করছি, পনির পরোটা বানাবো। তা দেখছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। ময়দা নিয়ে নিয়েছি, এই 3 কাপ পুরো হবে না, ময়দা নিয়েছি, ঘি, সাদা তেল, চিনি দিয়ে ভালো করে যেমন লুচি ময়ান দেয় ওইভাবে ময়ান দিয়ে নেব। চলো একটু কিন্তু লবণও দিয়েছি, হ্যাঁ চিনিও দিয়েছি, ঠিক যেমন লুচি ময়ান দেয় সেইভাবে। চলো ময়দাটা মেখে নিই। এই দেখুন একটা ডো তৈরি করে নিয়েছি। আর যেহেতু পরোটা করবো ওর জন্য একটু মোটা মোটা করেই গোল করে নেব। তার আগে পনির নিয়ে নিচ্ছি একটু। পনিরটা আমি গ্রেটের সাহায্যে গ্রেট করে নেবো, একদম হালকা আলতোভাবে গ্রেট করে নেবো। চলুন করে নিই। গ্রেট করে নিয়েছি। এবার জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, সব রকমই দিয়ে দেবো। আর ধনিয়া পাতা থাকলে না খুব ভালো হতো, কিন্তু আমার ঘরে যেহেতু নেই, দেখতেও ভালো লাগে খেতেও ভালো লাগে। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর জোয়ান দিয়ে দিচ্ছি, খেতে আরও টেস্ট হবে।
আপনারা যদি মনে করেন চাট মশলা দেবো সেটাও দিতে পারেন, আমি আর দিলাম না। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর লবণ সব রকমই দিয়ে দিয়েছি। এবার আলতোভাবে মাখতে হবে, এই দেখুন আলতোভাবে এইভাবে মেখে রেখে দেবো। দেখুন রেডি হয়ে গেছে। এবার যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম, ময়দায় না আটা মিক্স করে নি আজকে, আজকে ডাইরেক্ট ময়দায় নিয়েছি। এবার গোল গোল করে লেচি করে নেবো, লুচি না, আমি পরোটার যেমন লেচি করে একটু মোটা মোটা করে করে নিচ্ছি। লেচিটা করার পরে আমি গোল গোল, এই দেখুন এবার ভিতরে পুরগুলো ভরে নেবো। আমি একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে সবগুলাই ভরে নেবো। এই দেখুন হালকাভাবে দেওয়ার পরে এইভাবে এইভাবে আটকিয়ে দেবো। এগুলো সব এইভাবেই করে নেব। ক্যামেরাটা কিভাবে না এক সাইডে হয়ে গেছিল। এই দেখুন বন্ধুরা, হনুমানের আওয়াজ শুনতে পাচ্ছেন? ভয় দেওয়ার সময় হনুমান এসছে। চলো এইভাবে সব করে নিই। সবগুলোই হয়ে গেছে। এবার আলতোভাবে বেলে নেবো। আমি কিন্তু তেল দিয়ে বেলছি না, হ্যাঁ ময়দা দিয়েই বেলছি। এই দেখুন ময়দা দিয়ে আলতোভাবে আমি একটু, আর পরোটা তো একটু মোটা মোটা করে বেলবো। বন্ধুরা একটু বার হয়নি জানেন, একটু বার হয়নি, এত সুন্দর হয়েছিল খেতে। চলো একটা বেলা হয়ে গেছে। এইভাবে আমি সব পরোটাগুলোই বেলে নেব। এই দেখুন তাওয়া বসিয়ে দিয়েছি, পরোটাটা দিয়ে দিলাম। আর গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে এপিট ওপিট করেই আমি ভেজে নেব। আর আজকে না ঘি দিয়েই ভাজছি, কিন্তু আপনারা সাদা তেল দিয়েও ভাজতে পারেন, দারুণ লাগবে খেতে। আর খুব সুন্দরভাবে ফুলেও উঠছে, প্রতিটা পরোটা এত সুন্দর ফুলেছে, কিন্তু সব তো দেখানো সম্ভব নয়, ভিডিওটি বড় হয়ে যাবে। এই দেখুন সব পরোটাগুলো দারুণ ফুলেছে, কি বলবো। তা আজকে আমি ঘি দিয়ে করি না বেশি, ওর জন্য আজকে একটু শেয়ার করছি বলে দিলাম। ঘি বাটার দিলে তো আরো ভালো লাগে, ওর জন্যেই সাদা তেল দিয়েও করতে পারেন এই পরোটাটা। চলো করে নিই ঝটপট। চলো হয়ে গেছে এক পিস। এইগুলো সবগুলোই এইভাবেই আমি ভেজে নেব, তারপর আপনাদের সামনে আসছি। কত সুন্দর হয়েছে একবার দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, জাস্ট অসাধারণ হয়েছে।
এই দেখুন আমার পনির পরোটা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। এখন রাতের ডিনারটা করে নেবো, আর এই পনির পরোটা করেই আজকে ভিডিওটি শেষ করব। রাতের ডিনার আজকে পনির পরোটা, এটার সঙ্গে একটু যদি সস নেয় নেবে বিবাস, দেখি আমিও যদি নেই নেবো। তা চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই। এই দেখুন পরোটা, চলে আসুন, পনির পরোটা। Okay bye.